হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। ভালো থাকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় সবাই এই যে বিগত কয়েকদিন একটু বেশি সুখে আছেন, কারণ খুবই চমৎকার আবহাওয়া আমাদের চট্টগ্রাম, ঢাকাতে খুবই সুন্দর ক্লাউডি ওয়েদার। যে বিদঘুটে গরম পড়ছিল, এই বিদঘুটে গরম থেকে আমার মনে হয় এই ঠান্ডা আবহাওয়াটা খুবই দরকার ছিল রক্ষা করার জন্য। আজকে খুবই মজার একটা স্টোরি শেয়ার করব। সেটা হচ্ছে আজকে বিকেলের স্টোরি, that means হচ্ছে আজকে একুশ তারিখ, ঠিক আছে, একুশে এপ্রিল দুপুরের দিকে আনুমানিক একটা গ্রুপ আছে পারফিউম অ্যান্ড আতর লাভার্স বাংলাদেশের, মোটামুটি প্রায় তেতাল্লিশ হাজার মেম্বারের একটা খুবই সুন্দর গ্রুপ। সেখানে সবাই পারফিউম, অয়েল, আতর নিয়ে হচ্ছে কথাবার্তা বলে, পোস্ট শেয়ার করে। সেই গ্রুপে এক বড় ভাই একটা পোস্ট শেয়ার করেছে, একটা ছবির ব্যবহার করে Exposed লিখে। তার পোস্ট ছিল এটা বেসিক্যালি একটা জানার উদ্দেশ্যে, যেটা সবাইকে সতর্ক করতে সাহায্য করবে। সেটা হচ্ছে বাংলাদেশের কোন কোন ইন্সপায়ার্ড পারফিউমের প্রোডাক্ট খুবই বাজে, সেটা আপনার প্রোডাক্টের এক্সপিরিয়েন্স হতে পারে, সেটা সার্ভিস হতে পারে, সব কিছু নিয়ে। তো আমি যখন এই পোস্ট দেখি, দেখার সাথে সাথে আমি কোনো কমেন্ট করিনি, আমি শুধু কমেন্ট করেছিলাম ফলোয়িং লিখে, যাতে করে পোস্টের যে কমেন্টগুলো আমি সেগুলো পাই নোটিফিকেশন। এবং মোটামুটি এগুলো হচ্ছে দুপুরের দিকে হচ্ছে উনি পোস্ট করেছেন, তখন আমি ইউনিভার্সিটি যাওয়ার জন্য মাত্র রওনা হয়েছি। তো আমি ইউনিভার্সিটি গিয়ে ক্লাসে ঢোকার আগ পর্যন্ত প্রায় উনিশ থেকে বিশটা কমেন্ট পড়েছিল এবং সেই বিশটা কমেন্টের মধ্যে একটা পারফিউম ইন্সপায়ার পারফিউম হাউসের নাম বারবার এসেছে। আমি নামটা উল্লেখ করছি না, কারণ নামটা উল্লেখ করলে হয়তো অনেকে ভাবতে পারেন আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করছি বা হোয়াটএভার। আমি নামটা উল্লেখ করছি না, আমি জাস্ট স্টোরিটা শেয়ার করতে চাই সেটা। তো নামটা আমি দেখেছি প্রায় বিশটা কমেন্টের মধ্যে প্রায় আমার মনে হয় দশ থেকে বারো তেরোটা কমেন্টে ছিল ওই পারফিউম ইন্সপায়ার পারফিউম যে হাউসটা আছে বা ব্র্যান্ডটা আছে, সেই ব্র্যান্ডের বিরুদ্ধে। That means হচ্ছে তাদের পারফিউমের কোয়ালিটি খুবই বাজে, তাদের এক্সপিরিয়েন্স খুবই বাজে, এটা সেই পোস্টের কমেন্টকারীদের উদ্দেশ্যে, ঠিক আছে। পোস্ট করা হলো, আমি ক্লাসে গেলাম, ক্লাস থেকে আমি আনুমানিক সাড়ে নয়টার দিকে হচ্ছে ক্লাস শেষ করে বের হলাম। যেহেতু আমি ইভিনিং শিফটে পড়াশোনা করি, আমাদের সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত ক্লাস থাকে। তো ক্লাসটা শেষ করে বের হতে তো নয়টা ত্রিশ হয়ে গেছে। সাড়ে নয়টা বাজে বের হওয়ার পর আমি যখন পোস্ট দেখতে গেলাম, আমি পোস্ট খুঁজে পাচ্ছিলাম না। তো সেজন্য আমি আবার আমার অ্যাক্টিভিটি যে হিস্ট্রি থাকে, আমি কোথায় কোথায় কী করেছি, আমি সেগুলো চেক করা শুরু করেছি। চেক করা শুরু করার পর কোনোভাবে পাচ্ছিলাম না। তখন আমার মাথায় আসলো আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম সেই পোস্টের। তো সেই পোস্টের স্ক্রিনশটটা দেখে আমি এক্স্যাক্টলি আবার সেই গ্রুপে গিয়েছি, পারফিউম অ্যান্ড আতর লাভার্স বাংলাদেশে। দেন ওখানে সেই ভদ্রলোকের আইডি লিখে সার্চ করলাম। সার্চ করে দেখি যে পোস্ট উনি করেছেন সেই পোস্ট ডিলিট করে দেওয়া হয়েছে। এখন তেতাল্লিশ হাজার একটা গ্রুপের মেম্বার। এটা একটা অ্যালার্টিং পোস্ট ছিল যে এখানে আসলে সবাই সবার মতামত খুবই সৎভাবে শেয়ার করতে পারছে যে তারা আসলে কোন কোন পারফিউম হাউস থেকে পারফিউম কিনে ধরা খেয়েছে বা বাজে এক্সপিরিয়েন্স পেয়েছে, এবং এটা দশজনের জানার অধিকার আছে। যদি কেউ ভালো প্রোডাক্ট সেল করে ডেফিনেটলি তার চর্চা হওয়া উচিত চারিদিকে, এবং যদি কেউ খারাপ প্রোডাক্ট সেল করে তাহলে তার অবশ্যই সেই বিষয়ে কথাবার্তা বলা উচিত, যাতে করে সেই কোম্পানি বা সেই ব্র্যান্ড বা সেই হাউস তার প্রোডাক্টের কোয়ালিটি এবং সার্ভিস বেটার করতে পারে, ঠিক আছে? বাট পোস্ট ডিলিট করে দেওয়া হলো। সো এখন পোস্ট ডিলিট করে দেওয়ার পর আমি আমার এক বড় ভাইকে দিয়ে বিষয়টা কনফার্ম করালাম। ওনাকে জিজ্ঞেস করলাম আসলে আপনি কি পোস্ট কি পাচ্ছেন কিনা, কারণ উনিও কিন্তু পোস্ট কমেন্ট করেছিল। তো উনি কনফার্ম করলো পোস্ট ডিলিট হয়ে গিয়েছে। তখন আমি একদম পরিপূর্ণভাবে কনফার্ম হলাম পোস্টটা ডিলিট হয়েছে। ডিলিট হওয়ার পেছনে আমার যেটা মনে হয় যুক্তিসঙ্গত কারণ, ঠিক আছে, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে বাংলাদেশে যারা ক্লোন পারফিউম সেল করে অথবা ওই একটা নির্দিষ্ট পোস্টের মধ্যে যে ক্লোন পারফিউম ব্র্যান্ডের নামটা উঠে এসেছে বা যে কয়েকটা নাম উঠে এসেছে, প্রতিটা ক্লোন পারফিউম যে সেলাররা আছে তাদের হোলসেলাররা কিন্তু সেই গ্রুপে যুক্ত আছে। তো যেহেতু এখানে হোলসেলার এবং রিটেলারের একটা ভালো কানেকশন আছে, এবং যখন আপনি একটা ব্র্যান্ডের সম্পর্কে খারাপ মন্তব্য করবেন, আপনি যখন একটা ব্র্যান্ডের সম্পর্কে খারাপভাবে তুলে ধরবেন, এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবেন, তাহলে সেই ক্ষেত্রে সেই ব্র্যান্ডের কিন্তু সেল ড্রপ হওয়ার একটা ভালো সুযোগ আছে। এবং যদি সেই ব্র্যান্ডের সেল ড্রপ হয় তাহলে সেক্ষেত্রে সেই সেলার কিন্তু হোলসেলার থেকে কোনো পারফিউম পারচেস করবে না। এতে করে হোলসেলার এবং হচ্ছে রিসেলার দুইজনের কিন্তু একটা ভালো একটা সেল ড্রপ হবে, ভালো একটা ব্যবসায়িকভাবে একটা ক্ষতিগ্রস্ত হবে সবাই। বাট আমরা বাঙালি, আমাদের হচ্ছে নিজের ব্যবসাটা হচ্ছে টিকিয়ে রাখা হচ্ছে এক প্রকার দায়িত্ব, গুরু দায়িত্ব বলা যায়। ক্লায়েন্টের হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এটা আমাদের দেখার বিষয় না। তো আমার মনে হয় সেটা বিবেচনা করে সেই পোস্ট ডিলিট করা হয়েছে। তাছাড়া আমি পোস্ট ডিলিট করার কোনো কারণ দেখি না, কারণ সেই পোস্টের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে কারা কারা আসলে খারাপ পারফিউম সেল করে সেটা জানা, এবং যারা ব্যবহারকারী আছেন তারা সবাই খুশি মনে সেটা জানাচ্ছেন। পোস্ট ডিলিট করার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে যেটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, এখানে হোলসেলার এবং সেই কোম্পানিগুলো, যে কোম্পানিগুলো আসলে যাদের কাছ থেকে পারফিউম কিনছে তাদের দুইজনের একটা ব্যবসায়িক ক্ষতির সম্ভাবনা আছে, সেজন্য তারা পোস্ট ডিলিট করে দিয়েছে, যেটা একটা ব্যাড প্র্যাকটিস আমার, আমার ব্যক্তিগত মতামত। আপনি যদি ভালো প্রোডাক্ট দিতে না পারেন সেক্ষেত্রে আপনি অবশ্যই কথাবার্তার সম্মুখীন হবেন। তাহলে আপনার যদি কথাবার্তার সম্মুখীন হতে না হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো প্রোডাক্ট দিতে হবে। হয়তোবা একটা ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট কখনোই ভালো হবে না, বাট যখন একটা ব্র্যান্ডের eighty to ninety percent product নিয়ে মানুষের কমপ্লেন থাকবে তখন অবশ্যই বুঝতে হবে আমার প্রোডাক্টের কোয়ালিটিতে হচ্ছে প্রবলেম আছে।
তো সেজন্য আমি আমার গ্রুপে চৌধুরী ভাই মিস্টার স্যান্ড এবং Susmoy official গ্রুপে একটা পোস্ট করেছি, যেখানে আপনারা খুশি মনে জানাতে পারেন অথবা এই ভিডিওতে আপনারা খুশি মনে নির্দ্বিধায় জানাতে পারেন কোন কোন perfume brand, inspired perfume brand থেকে, ইন্সপায়ার্ড পারফিউম হাউস থেকে আপনারা পারফিউম নিয়েছেন এবং হতাশ হয়েছেন in terms of perfume quality, in terms of perfume blending, longevity, service, সমস্ত কিছু বিবেচনা করে। সেটা আমার নিজের ব্র্যান্ড সো হতে পারে। যদি আপনি আমার সো থেকে কোনো পারফিউম নিয়ে হতাশ হয়ে থাকেন, আপনি খুশি মনে সেটা জানাতে পারেন। এটা আমার দায়িত্ব আপনার রিভিউটা নিয়ে সেটাকে ইমপ্রুভ করার। অবশ্যই সবসময় ভয়েস রেজ করতে হবে, যদি প্রোডাক্ট খারাপ পান চুপ করে থাকা চলবে না। অবশ্যই আমাদের পেজে গিয়ে কমেন্ট করতে পারেন, এখানে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের গ্রুপেও চাইলে যুক্ত হয়ে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আপনার টাকা, কষ্টের অর্জিত টাকা দেখে শুনে খরচ করবেন, এটাই আশা রাখি। Thank you so much, bye.